Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, আপনার কারেন্ট এনার্জি। তার আগে দেখুন উনি আপনাকে কি বলতে চান। কয়েকটা কার্ড আমি এখান থেকে দেখে নেবো, কয়েকটা চিপ এখান থেকে আমি দেখে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাববেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন সে এই মুহূর্তে ওনাকে ঠিক কি বলতে চাইছেন দেখা যাক। প্রথম কথাটা কি এসছে, উনি কি বলতে চাইছেন আপনাকে। I have feelings for you. দেখুন, আপনার হয়তো অভিযোগ থাকতে পারে যে আপনার পার্সন আপনাকে পাত্তাই দেয় না, আপনার কথা ভাবে না। দেখুন উনি কিন্তু বলছেন I have feelings for you. আর যারা সিঙ্গেল রয়েছেন সেক্ষেত্রে কিন্তু বলবো, আপনি যার সম্বন্ধে ভেবে রেখেছেন, যদি কারোর উপর ক্রাশ থাকে তার কিন্তু আপনার ওপর ফিলিংস আছে, সেটাও দেখা যাচ্ছে। আর কি বলতে চাইছেন উনি দেখা যাক আপনাকে এই মুহূর্তে উনি আর কি বলতে চাইছেন। Life is incomplete without you. উনি কিন্তু বলছেন ওনার নিজের লাইফটা আপনাকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ। আর কি বলতে চাইছেন ওনার current, you are the best thing that ever happened in my life. উনি কিন্তু বলছেন যে আপনার সাথে সম্পর্কটা ওনার জীবনের কিন্তু একটা শ্রেষ্ঠ সম্পর্ক এবং সেটা উনি কিন্তু ভীষণ এনজয়ও করেছেন। আর কি বলতে চাইছেন দেখা যাক। এখানে এসছে ট্রু লাভ, বিউটিফুল এনার্জি। দেখুন ট্রু লাভ, এটা আপনাদের একটা ট্রু লাভ, সেটাই কিন্তু উনি বলতে চাইছেন, বোঝাতে চাইছেন আপনাকে। তোমাকে অনেক কথা বলতে চাই, উনি কিন্তু অনেক কথা আপনাকে বলতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর কি রয়েছে ওনার, I found myself in you. উনি নিজেকে আপনার মধ্যেই কিন্তু খুঁজে পান, দেখতে পান, শান্তিটা পান, মনের শান্তিটা। দেখুন গৃহপ্রবেশ এসছে, কাদের কাদের নতুন বাড়ি হয়েছে বা গৃহপ্রবেশের নেমন্তন্ন যেতে পারেন। যারা যারা প্লট কিনেছেন বা জমি কিনেছেন তারাও বলবেন, কিংবা সম্পত্তি প্রাপ্তি হয়েছে, গৃহপ্রবেশের এনার্জি কিন্তু যে ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবে। নিউ বিগিনিংস, বিউটিফুল, নতুনভাবে শুরু হবে, নিউ বিগিনিং। 111 এখানে অনেকে দেখছেন। You are my life, you my inspiration. আপনি হলেন ওনার অনুপ্রেরণা, আপনি হলেন ওনার জীবন। ওয়াও, আঘাত, দেখুন উনি কিন্তু আঘাত পেয়েছেন কোনো না কোনোভাবে, আপনার বিহেভিয়ারে উনি আঘাত পেয়েছেন। অনেক কষ্টের মাঝে তুমি আমার সুখ। অনেক কষ্ট উনি জীবনে দেখেছেন, কিন্তু সেইগুলো উনি শুধুমাত্র আপনার মুখ থেকে কিন্তু ওভারকাম করেছেন। I daydream about you, অবসেশনের energy দেখুন বারবার এটা, I have feelings for you, I daydream about you. আপনাকে নিয়েই কিন্তু উনি ডে ড্রিমিং করে যাচ্ছেন। আর কি বলতে চাইছেন ওনার মনের কথা আর কি আছে? Twin flame, beautiful energy, claim করবেন।
ট্রু লাভ প্রথমেই এসেছিল, এখানে এসেছিল একটা কার্ডের ট্রু লাভ, এবং তারপর এলো কিন্তু টুইন ফ্লেম এনার্জি। ক্লেম করবেন, যারা প্রথম থেকে দেখছেন তারা কিন্তু এটা জানেন যেখানে কিন্তু এসে নিউ বিগিনিংও কিন্তু এসেছিলেন। সেপারেশন থাকলে নিউ বিগিনিং হবে। টুইন ফ্লেমের এনার্জিতে অনেকে কিন্তু রয়েছেন, সেটা দেখা যাচ্ছে। ক্লেম করবেন এনার্জি। এখানে আর কি আছে? হার্ড ওয়ার্কিং, যারা হার্ড ওয়ার্ক করছেন তাদের জীবনে কিন্তু ব্লেসিংস আসবে, নিউ বিগিনিং হবে। এখানে কিন্তু পরপর দেখুন কার্ডগুলো, যারা হার্ড ওয়ার্ক করেছে তাদের জীবনে কিন্তু নিউ বিগিনিং হবে। আপনারা যে এফোর্টটার যে একটা ফলাফল দেখতে পাবেন সেটা কিন্তু ডিভাইন বলছে। শত্রু, জানা অজানা শত্রুর হাত সাপ থেকে সাবধান এই সপ্তাহে। আমার ভিউয়ার্সরা, আপনাদের জন্য কিন্তু এটা একটা সাবধান বাণী। শত্রু, আপনি হয়তো কাউকে জানেন যে শত্রুতা করতে পারে, তার থেকে দুহাত দূরে থাকুন। অজানা শত্রুরও মানে হয়তো অজানা শত্রুও গজাতে পারে, আপনার কাজকর্ম দেখে তারা হয়তো জেলাস ফিল করে হতে পারে। I value our relationship, আপনার পার্সন কিন্তু বলছেন যে I value our, এই শত্রুটার মানে আরও একটা জিনিস দেখা যাচ্ছে আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টি বলতে কোনো কমন ফ্রেন্ডও থাকতে পারে, রিলেটিভস থাকতে পারে, যারা কিন্তু আপনাদেরকে ভুল বোঝাচ্ছে এবং আপনাদের মধ্যে সেপারেশন ক্রিয়েট করছে। এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, সুতরাং সাবধান, নিজেদের ইনটিউশনের ওপর ডিপেন্ড করুন। Give me one more chance to fix it. দেখুন আপনাদের মধ্যে সেপারেশন আছে, উনি এটাই বলছে যে উনাকে একটা সুযোগ দেওয়া হোক অন্তত, উনি সব কিছু ঠিক করে দেবে। সেলিব্রেশন, কারা কারা সেলিব্রেশনে অংশগ্রহণ করছেন? গৃহপ্রবেশের পরে কিন্তু এসেছিল, গৃহপ্রবেশে আসছে এবং সেলিব্রেশন আছে, নিউ বিগিনিং আছে, বিউটিফুল এনার্জি, খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন আপনারা। Don't cry baby, oh my god. দেখুন আপনাকে সান্ত্বনা দিচ্ছে, উনি বলছেন যে সেপারেশনে থাকলে পরে তুমি কান্নাকাটি করো না, আমি তোমার জন্য রয়েছি। ট্রাস্ট, উনাকে বিশ্বাস করতে বলছে। আমি কিন্তু প্রথমে বলি, দেখুন শত্রুর যে ব্যাপারটা ছিল, আমি না কিন্তু বললাম যে আপনাদের মধ্যে কেউ কমন আছে যে হয়তো কথা চালাচালি করে আপনাদের সম্পর্কে জলঘোলা করছে। উনি কিন্তু বলছে যে দেখুন যে ওনাকে বিশ্বাস করতে, বাইরের কথাকে নয়। You are the best thing that ever happened in my life. বারবার এটাই আসছে যে আপনাকে নিয়ে উনি কিন্তু, আপনি ওনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ বলতে পারে। আর কি আছে দেখা যাক। I want to be your last everything. উনি আপনার শেষতম, মানে উনি সারা জীবনভাবে আপনার সাথেই কিন্তু থাকতে চান, সেটাই দেখা যাচ্ছে। আর কি আছে? পিস, মেন্টাল পিস উনি আপনার সাথেই খুঁজে পান। ভীষণ সুন্দর আছে এনার্জি খুব। আচ্ছা, বার্থডেট এসছে 1 3 5 7 9। এই এটা বার্থডেট শুধু আমি বলবো না, এই ডেটগুলোতে আপনাদের মানে আপনাদের দেখাও হতে পারে বা আপনাদের সম্পর্কের কোনো কিছু হতে পারে, কিংবা এই ডেটগুলো কোনো না কোনোভাবে আপনাদের সাথে রিলেটেড। 1 3 5 7 9 এটাই এসছে। রাশি এসছে জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস। দেখে নিন, জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস এসছে রাশি।
ওনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেবো। মোটামুটি যেটা দেখা যাচ্ছে, উনি কিন্তু আপনাকে ছাড়া ভালো নেই। অনেক মনের কথা কিন্তু উনি বলেছেন। নাইন অফ পেন্টিকালস আমি তো বললাম, উনি আপনাকে ছাড়া ভালো নেই এবং আপনার অ্যাকশান নিয়ে উনি দ্বিধাগ্রস্ত, একটা নেগেটিভ ফিলিংসে রয়েছেন, একটা মানে লো এনার্জিতে রয়েছে, লো ভাইব্রেশন। দেখা বললাম তো, দেখুন হ্যাংড ম্যান এসছে এখানে, মিথুন তুলা কুম্ভ রাশি এসেছিলো, দেখুন জেমিনি লিব্রা অ্যাকুয়ারিয়াস মিথুন তুলা কর্কট রাশির এনার্জি এসছে এখানে, আর বৃষভ কন্যা মকর রাশির এনার্জি এসছে। মেষ সিংহ ধনু রাশি এসে গেলেই প্রত্যেক কটা রাশি এসে যাবে। কর্কট রাশি এসছে, কর্কট বৃশ্চিক মীন রাশি এসছে এখানে, Knight of Cups, the Sun. আপনাকে নিয়ে, আপনার এনার্জি নিয়ে ওনার মধ্যে দ্বিধা আছে, সিদ্ধান্ত নিতে পারছেন না উনি, কিন্তু আপনার কথাই ভাবছেন এবং আপনার সাথে রিলেশনশিপে সাকসেস চান। যদি নন কমিটেড রিলেশনশিপে থাকেন উনি ম্যারেজ প্রপোজাল দিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনার পার্সন ম্যারিড, এখানে ম্যারিডের ভাইবসও এসছে, সেক্ষেত্রে হয়তো উনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে আপনার সাথে সম্পর্কটা গড়ে তুলেছেন ঠিক কথা, কিন্তু সেটাকে উনি রাখবেন কি রাখবেন না। কিন্তু দেখুন মনের দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উনি কিন্তু আপনার দিকেই এগোতে চাইছেন। ওই যে ওনার ভাবনা চিন্তাগুলো যেন মেঘে ঢাকা পড়ে গেছে, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে করে চাঁদটাও মানে দিচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকে নিজের উইশ ফুলফিলমেন্ট ভাবেন। ম্যারিড পার্সনও যদি হয়, এটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করেছেন যে আপনার সাথে আদৌ উনি থাকবেন কি না, আপনি মেনে নেবেন কি না, সবটাই নির্ভর করছে আপনার অ্যাকসেপ্টেন্সের ওপরে, কারণ আপনাকে মিস করছে ভীষণভাবে। আর নন কমিটেড রিলেশনশিপে আপনার পার্সন যদি ম্যারিড না হয় বা আপনি ম্যারিড না হন, সেক্ষেত্রে তো ভীষণ পজিটিভ আছে এনার্জি। উনি কিন্তু কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং যেমন চান, এই রিলেশনশিপে কিন্তু একটা স্টেবিলিটি দিতে চান, আপনাকে নিয়ে ফিউচার প্ল্যানিংটা করেন, চাইল্ড প্ল্যানিং করেন, সবটাই করেন, সেটাই দেখা যাচ্ছে। ম্যারিড কাপলদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনাদের মধ্যে সাময়িক একটা সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু এখন সমস্ত ধোঁয়াশাগুলো কেটে গেছে, সব স্বচ্ছতা এসছে, আপনারা একটা হ্যাপি ফ্যামিলি লাইফই লিড করছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারোর বাড়িতে কিন্তু পেটস রয়েছে, যাদের বাড়িতে পেটস রয়েছে তারা অবশ্যই বলবেন, দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে পেটস রয়েছে এবং কেউ কেউ হতে পারে আপনারা বাটারফ্লাই দেখছেন, যারা বাটারফ্লাই দেখছেন অবশ্যই বলবেন। আপনাদের জন্য একটা সাজেশনও হচ্ছে যে আপনারা একটু নেচারের সাথে সময় কাটান। নেচারের সাথে সময় কাটলে হার্টের মানে আপনাদের যদি হার্ট চাকরা ব্লকড হয়ে থাকে সেটা কিন্তু হিল হবে, এটা কিন্তু আপনাদের জন্য একটা গাইডেন্স এসছে। সুতরাং আপনার পার্সন সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কিন্তু নিজের মনে দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উনি এগোতে চাইছেন। রিলেশনশিপের মধ্যে যত অন্ধকার দিক আছে সেগুলোকে কিন্তু সরিয়ে দিয়ে দিনের আলোর মতো একটা পরিষ্কার একটা ক্ল্যারিটি, স্বচ্ছতা আপনাকে দিতে চাইছেন, এটাই ওটার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব।
Ten of Pentacles, the Fool, Temperance. আপনি অপেক্ষা করছেন আপনার পার্সনের নেক্সট মুভ দেখার জন্য, উনি কি অ্যাকশান নেয় সেটা দেখার জন্য কিন্তু আপনি অপেক্ষা করছেন। আপাতত নিজের কেরিয়ারের ওপর ফোকাসড হয়েছেন, নিজের ফ্যামিলিকে সময় দিচ্ছেন, নিজের ফ্রেন্ড সার্কেলে সময় দিচ্ছেন, নিজের জীবনে একটা নিউ বিগিনিং করেছেন। মানে যেটা দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা নিজের ওপর ফোকাসড হয়েছে। এতদিন হয়তো আপনি নিজের দিকে তাকাতে ভুলে গিয়েছিলেন, আপনি এই সম্পর্কটাকে নিয়ে অনেক ভেবেছেন। এখন আস্তে আস্তে করে আপনি নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করেছেন, পেশেন্সটাকে গ্রো করেছেন এবং নিজের দিকে আপনি তাকাচ্ছেন, আপনি নিজের ওপর ফোকাসড হয়ে নিজের মধ্যে একটা চেঞ্জ করেছেন। নতুন কিছু কিনে থাকতে পারেন, যারা নতুন কিছু কিনেছেন রিসেন্ট তারা বলবেন, ড্রেস হতে পারে বা কিছু একটা হতে পারে যেটা আপনার অনেক দীর্ঘদিন একটা শখও ছিল, কিংবা হতে পারে যে হঠাৎ করে দেখে ভালো লেগে গেছে, আপনারা কিছু কিনেছেন এবং এতদিন যেটা করেননি সেই রকম কিছু একটা নতুন কিছু করেছেন, নতুন কিছু একটা ইভেন্ট বা সেলিব্রেশনে যোগদান করেছেন বা সংঘবদ্ধভাবে কিছু একটা করেছেন, নিজের জীবনে একটা নতুন কিছু করেছেন। আমার ভিউয়ার্সরা অবশ্যই বলবেন যে কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনারা নতুন কিছু একটা কিন্তু করেছেন এবং রিলেশনশিপে দেখা যাচ্ছে আপনি পার্সনের জন্য ওয়েটও করছেন এবং আপনি নিউ বিগিনিং চান। উনি যদি অনেস্টলি ক্ল্যারিটি দিতে পারেন, আপনি কিন্তু উনার সাথে নিউ বিগিনিং করতে চান। একদমই তাই, আপনি নিউ বিগিনিং চান। আপাতত নিজের ওপর ফোকাসড হয়েছে, নিজের কেরিয়ারকে গোছাচ্ছেন, যেগুলোর দিকে এতদিন আপনি তাকাতে ভুলে গিয়েছিলেন সেদিকে তাকিয়েছেন এবং সেখানে এখন সময় দিচ্ছেন। এটাই আপনার কারেন্ট এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। Eight of Wands, Queen of Pentacles, Six of Swords. Divine কিন্তু বলছে নিজেদেরকে গ্রো করুন, নিজেদেরকে হিল করুন। যারা নিজেদেরকে হিল করেছেন, এখানে আমি কিন্তু বলেছি যে আপনারা নিজেদের জন্য একটা নতুন কোনো স্টেপ নিচ্ছেন নিজেদের কেরিয়ারের জন্য বা নিজেদের জীবনের জন্য। ডিভাইন কিন্তু বলছে যারা নিজেদেরকে গ্রো করেছেন, নিজেদেরকে হাই ভাইব্রেশনে নিয়ে গেছেন, তাদের জন্য গুড নিউজ আসছে। সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যেখানে আপনার মনে হচ্ছে আপনি নেগেটিভিটি ফিল করছেন, সেখান থেকে বেরিয়ে যান। ডিভাইন সেটা হচ্ছে সিক্স অফ সোর্স এনার্জি, মুভ অন করুন। আপনার যদি মনে হয়, শুধু রোমান্টিক কানেকশনের ক্ষেত্রে বলবো না, কেরিয়ারের ক্ষেত্রে বলুন বা রিলেটিভস বা ফ্যামিলি ম্যাটার, ফ্রেন্ড সার্কেলে কিছু একটা সিচুয়েশন আপনার হয়তো মনে হচ্ছে যে এইখানটাতে থাকলে পরে আপনার খারাপ হবে, আপনি সেখান থেকে বেরিয়ে যান। কিংবা আপনার মনে হচ্ছে আপনি একটা কোনো ষড়যন্ত্রে ফেসে যেতে পারেন, সেখান থেকে বেরিয়ে যান। ষড়যন্ত্রে ফেসে গেলে কি হয় সেটা তো দেখতেই পাচ্ছেন, যা এখন চলছে দিন দিন রাতে, সেখানে বুঝতেই পারছেন যে কি হতে পারে। সুতরাং ষড়যন্ত্র একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ শত্রুর এখানে ভাইবস এসেছিল।
এখানে কিন্তু শত্রুর ভাইবসটা এসেছিলো, সেই জন্য কিন্তু আমি বলছি যদি আপনি আভাস পান যে হ্যাঁ এখান থেকে আপনার খারাপ হতে পারে, বেরিয়ে যান। ডিভাইন কিন্তু বলছে নিজেকে গ্রো করুন, আর আপনার জন্যই কোনো গুড নিউজ আসছে। এখানে তো এসছে গুড নিউজের সরাসরি সেলিব্রেশন, গৃহপ্রবেশ, নতুন কেরিয়ার, নিউ বিগিনিং। যারা প্রথম থেকে রিডিং দেখেছেন তারা কিন্তু দেখেছেন এবং এই পজিটিভিটিটাকে অবশ্যই ক্লেম করবেন। খুব পরিষ্কার আছে ডিভাইনের গাইডেন্স, পজিটিভিটি ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনার ভালোবাসার সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।